নূপুর পায়ে নেচে নেচে কে দিল যেন ডাক, এসো সবাই নূতন সাজে বরণ করি পহেলা বৈশাখ। প্রভাতে উঠে সূর্যি মামা রঙিন দিনের প্রত্যাশায়, অতীত দিনের দুঃখ জমা পহেলা বৈশাখ ভুলায়। প্রার্থনা করি পহেলা বৈশাখে মন থেকে দূর হোক হিংসা বিদ্বেষ। আলিঙ্গন করি সবার সনে, ভালোবাসি এসো প্রিয় স্বদেশ। নির্মল মনে মুক্ত গগনে ঘুড়ি উড়ায় কিশোর কিশোরী দল। নদীর পাড়ে কিংবা বটের তলায় প্রিয়জন নিয়ে বৈশাখী মেলায় চল। নববধূ সেজেছে আপন মনে, শোভা পেল খোপায় বনফুল। কিশোর কিশোরী নৃত্য করে গানে, আনন্দে সবাই ব্যাকুল। আজ বাঙালি আর প্রকৃতি আপন মনে সেজেছে। বাঙালি প্রাণের বৈশাখী উৎসবে সবার মনে রং লেগেছে।